নিজের স্ত্রীকে অচেতন করে অন্য পুরুষ দিয়ে ধর্ষণ করানোর দায়ে ডোমিনিক পেলিকোতকে বিশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি আরও পঞ্চাশ জনকে তিন থেকে পনেরো বছর মেয়াদে দণ্ড দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে দুজনের কারাদণ্ড স্থগিত করা হয়েছে। ফ্রান্সের একটি আদালত এই রায় দেন। অভিযোগ, গিস লের স্বামী বাহাত্তর বছর বয়সী তার স্ত্রীকে তাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করতেন। এরপর অন্য পুরুষ দিয়ে স্ত্রীকে ধর্ষণ করাতেন। এভাবে চলে আসছিল প্রায় এক দশক। একবার দুইবার নয়, এমন ভয়ঙ্কর ও অমানবিক ঘটনা বিরানব্বই বার ঘটেছে গিলসের সঙ্গে। ডোমিনিক অনলাইনে এসব লোক ঠিক করতেন। গত সেপ্টেম্বর আলোচিত এই মামলার বিচার শুরু হয়। রায় শেষে গিসলের পরিবারের এক সদস্য জানান, ডোমিনিককে লঘু শাস্তি দেওয়া হয়েছে। এই শাস্তিতে গিসলের সন্তানেরা হতাশ। এদিকে বলা হয়, ডোমিনিকের আইনজীবী ব্রিটিশ জাভার আদালতের বাইরে সাংবাদিকদের বলেন, তার মক্কেল এই রায়ের বিপক্ষে আপিল করবেন কিনা তা আগামী দশ দিনের মধ্যে ভেবে সিদ্ধান্ত নেবেন। এর গিস লেকে তার সাহসের জন্য ধন্যবাদ জানিয়ে ফ্রান্সের National Assembly president Yael Braun Pivet তিনি জানান, পেলিকোতের মধ্য দিয়ে অনেকের কথা উঠে এসেছে, পৃথিবী আর আপনাদের জন্য আগের মতো নেই, ধন্যবাদ। গিসলেকে সমর্থন জানাতে আদালতের বাইরে জড়ো হয়েছিলেন অনেকে, তার গান গেয়েছেন ও স্লোগান দিয়েছেন। তারা গিসলের উদ্দেশ্যে বলেন, বিশ্বের সব নারীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। নিজের স্ত্রীকে অচেতন করে অন্য পুরুষ দিয়ে ধর্ষণ করানোর দায়ে ডোমিনিক পেলিকোতকে বিশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি আরও পঞ্চাশ জনকে তিন থেকে পনেরো বছর মেয়াদে দণ্ড দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে দুজনের কারাদণ্ড স্থগিত করা হয়েছে। ফ্রান্সের একটি আদালত এই রায় দেন। অভিযোগ, গিসলের স্বামী বাহাত্তর বছর বয়সী তার স্ত্রীকে তাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করতেন। এরপর অন্য পুরুষ দিয়ে স্ত্রীকে ধর্ষণ করাতেন। এভাবে চলে আসছিল প্রায় এক দশক। একবার দুইবার নয়, এমন ভয়ঙ্কর ও অমানবিক ঘটনা বিরানব্বই বার ঘটেছে গিলসের সঙ্গে। ডোমিনিক অনলাইনে এসব লোক ঠিক করতেন। গত সেপ্টেম্বর আলোচিত এই মামলার বিচার শুরু হয়। রায় শেষে গিসলের পরিবারের এক সদস্য জানান, ডোমিনিককে লঘু শাস্তি দেওয়া হয়েছে। এই শাস্তিতে গিসলের সন্তানেরা হতাশ। এদিকে বলা হয়, ডোমিনিকের আইনজীবী ব্রিটিশ জাভার আদালতের বাইরে সাংবাদিকদের বলেন, তার মক্কেল এই রায়ের বিপক্ষে আপিল করবেন কিনা তা আগামী দশ দিনের মধ্যে ভেবে সিদ্ধান্ত নেবেন। এর গিস লেকে তার সাহসের জন্য ধন্যবাদ জানিয়ে ফ্রান্সের National Assembly president Yael Braun Pivet তিনি জানান, পেলিকোতের মধ্য দিয়ে অনেকের কথা উঠে এসেছে, পৃথিবী আর আপনাদের জন্য আগের মতো নেই, ধন্যবাদ। গিসলেকে সমর্থন জানাতে আদালতের বাইরে জড়ো হয়েছিলেন অনেকে, তার গান গেয়েছেন ও স্লোগান দিয়েছেন। তারা গিসলের উদ্দেশ্যে বলেন, বিশ্বের সব নারীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
নিজের স্ত্রীকে অচেতন করে অন্য পুরুষ দিয়ে ধর্ষণ করানোর দায়ে ডোমিনিক পেলিকোতকে বিশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি আরও পঞ্চাশ জনকে তিন থেকে পনেরো বছর মেয়াদে দণ্ড দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে দুজনের কারাদণ্ড স্থগিত করা হয়েছে। ফ্রান্সের একটি আদালত এই রায় দেন। অভিযোগ, গিস লের স্বামী বাহাত্তর বছর বয়সী তার স্ত্রীকে তাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করতেন। এরপর অন্য পুরুষ দিয়ে স্ত্রীকে ধর্ষণ করাতেন। এভাবে চলে আসছিল প্রায় এক দশক। একবার দুইবার নয়, এমন ভয়ঙ্কর ও অমানবিক ঘটনা বিরানব্বই বার ঘটেছে গিলসের সঙ্গে। ডোমিনিক অনলাইনে এসব লোক ঠিক করতেন। গত সেপ্টেম্বর আলোচিত এই মামলার বিচার শুরু হয়। রায় শেষে গিসলের পরিবারের এক সদস্য জানান, ডোমিনিককে লঘু শাস্তি দেওয়া হয়েছে। এই শাস্তিতে গিসলের সন্তানেরা হতাশ। এদিকে বলা হয়, ডোমিনিকের আইনজীবী ব্রিটিশ জাভার আদালতের বাইরে সাংবাদিকদের বলেন, তার মক্কেল এই রায়ের বিপক্ষে আপিল করবেন কিনা তা আগামী দশ দিন।